খুব চমৎকার এগুলো নিয়ে আপনারা এক টাকা বিক্রি করতে পারবেন এক দেড়শো পঁচিশ টাকা আমরা দিয়ে দিতেছি আমার মনে হয় থেকে অনেক ভালো কোয়ালিটি করা হয়েছে কোয়ালিটি আরো ভালো করছে এত ভালো মানের করা হয়েছে যে আপনারা যে নিতেছে চতুর্দিক খুশি হয়ে যাইতেছে আমাদের একশো দুইশো করে অর্ডার দিয়ে দিতেছে ভাই ঠিক আছে একশো দুইশো ডর্জন করে অর্ডার অর্ডার দিয়ে দিতেছে আমরা বস্তায় ভরে ভরে দিয়ে দিতেছি এই যে লটু প্যান্ট নিয়ে আসলাম ভাই জিরো থেকে এক বছর বাচ্চাদের এত সুন্দর কালারফুল ভাইজান দেখেন এই দেখেন এই যে

চোদ্দ টাকার ভিতরে এইসব প্রোডাক্ট নিয়ে অনায় আসে দেখছেন কালার গুলো কি সম্পূর্ণ আরো সুন্দর চোদ্দ টাকা নিয়ে অনায় আসে ইনশাল্লাহ পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারবে যারা যারা নিবেন দেখাই দিব কিভাবে ব্যবসাটা করবেন আর একটা দশ হাজার টাকার মাল আমরা এক হাজার টাকার দিয়ে দিব ভাইজান আচ্ছা দশ হাজার টাকার মাল এক হাজার টাকা ইনশাল্লাহ দিয়ে দিব

ঠকানোর মানুষ না ভাইজান এককে এইভাবে যেরকম দেখতাছেন এইখানে বইরা ইনশাআল্লাহ সারা বাংলাদেশে দিয়ে দেই মানে ভিডিও কল দিলেও কিন্তু सेम এইভাবেই দেখতে পারবেন যেটা যা আছে सेम এইভাবেইও কিন্তু দেখতে পারবেন মূলত এখানে বাচ্চাদের কালেকশনে ভরপুর যারা নাকি ভ্যানে বিক্রি করবেন নতুন করে শুরু করতে যাচ্ছেন ভ্যান দিয়ে বিক্রি করবেন কার্টুনে নিয়ে বিক্রি করবেন গ্রামে লাগাই যে মেলাগুলো হয় মেলাতে বিক্রি করতে পারবেন অথবা দোকানপাট এবং শোরুম সব ধরনের মালামাল থাকবে এক এক করে সবগুলোর মূল্য দরা আজকে জানিয়ে দেব আপনাদেরকে 25 টাকার ভিতরে ভাইজান 25 টাকার ভিতরে কেউ দিতে মাত্র 25 টাকায় টাকা দেখেন এত কমে দেওয়ার কারণটা কি একটু জানাবেন আমাদের নিজস্ব প্রোডাক্ট কোয়ালিটি ভালো দি এখন গ্যারান্টি দেব বলতে পারো 12 পিসে 12 টাই ফ্রেশ

একটা রিজেক্ট যদি কেউ বাইর করতে পারে কি বলবো বাইজান এ দেখছেন সিকোয়েন্সের কাজ করে থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে কারণ আমরা বিভিন্ন রকমের কেন করি বাইজান এক একজনের কেউ কেউ কি কেউ কি করব। একটা বাবা আয় করব আমার মেয়ের এটা দেন গরমের ভিতর আরামদায়ক এর জন্য বারোটা ডিজাইনের বারোটা করে দেয় জার জেডা পছন্দ আপনারা নিতে পারবেন মানে প্রত্যেক বান্ডিলে হরেক রকমের ডিজাইন থাকবে থাকে আপনি শোরুমটা তৈতুম রয় যাইবে কারি কাজ করে এমব্রয়ডারি কাজ করে সিকোয়েন্সের কাজ করে এটা পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ এগুলা ঠকার কোনো সুযোগ নাই পজবে না নষ্ট হবে না কিচ্ছু হবে না আপনারা নিয়ে আরামসে বিজনেস করতে পারবেন 14 টাকার ভিতর আরেকটা চায়না দেখেন এটা চায়না কাপড় একদম গ্লেজিং ভাই এত নরম হবে বলবো কাপড়ের ভরে টান আমাদের এখানে কালার ছাড়া এগুলো কি সম্পূর্ণ ঈদ উপলক্ষে সম্পূর্ণ ঈদ এবং গরম মানে বারো মাস বারো মাস এটা এতই রিজনেবল এতই কমফোর্টেবল যে ভাই কি বলবো

ঠিক আছে পঁচিশ টাকা করে স্টিকার প্যান্ট আচ্ছা করবেন না হান্ড্রেড ফ্রেশ এই দেখেন এই যে নতুন করে বানাইছি ভাই এগুলো কিন্তু সবচেয়ে ছোট সাইজ বড় আরো আছে ঠিক আছে সব ছোট সাইজ দেখছেন কালার গুলো কি মাত্র পঁচিশ টাকা করে তিন সাইজ

সারা বাংলাদেশ একটা কথাই বলবো আপনারা বিজনেসটা করেন যারা নিতে চান মাল অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আর যারা আসতে চান বুলতা গাউসে এসে যোগাযোগ করবেন ইনশাল্লাহ প্রতারিত হওয়ার কোনো সুযোগ দেয় আমরা সারা বাংলাদেশেই প্রোডাক্ট দিয়ে থাকি তিন চার গুণ লাভে বিজনেস করতে পারবেন দশ হাজার টাকার মাল নিলে ইনশাল্লাহ পঁচিশ তিরিশ টাকা বিক্রি করতে পারবেন সাহস করে করে দেখেন আল্লাহ তালা উপর ভরসা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত